নমস্কার আহ, সুরজিৎ, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম।
হ্যাঁ সুরজিৎ, আহ, তোমার নাম, আহ, তোমার টাইটেলটা বলো আর তুমি কি করো বলো।
আমি সুরজিৎ দাস, আর আমি হোমগার্ডের সার্ভিস করি। পুলিশের একটা লেভেল আছে হোমগার্ড, সেটাতে আমি সার্ভিস করি।
ঠিক। ঠিক। আজকে অনলাইন কনসালটেন্সি করলাম, সুরজিৎ কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি?
গুরুজি আপনার খুব ভালো, খুব ভালোই লাগলো আমাকে।
ঠিক। ঠিক। এবং সুরজিৎ সুরজিৎ কিছুদিন আগে যে জুতা অলরেডি ঘটনা ঘটেছিল এবং আহ, রসগোল্লাও যে নিয়ে আসা হয়েছে চারটা, এবং সমস্ত কিছু বাড়িতে যে যে দক্ষিণ যেই সাইডটা বলা হলো যে নীল এবং হলুদ ফুল থাকবে আর্টিফিশিয়ালি, সেটা সম্পূর্ণ পাওয়া গেল সুরজিৎ?
সব দিনই। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আছে।
ঠিক ঠিক ঠিক। তুমি স্যাটিসফাই তো সুরজিৎ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ঠিক আছে সুরজিৎ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।